দেখেন, কথায় তো আমরা অনেক শুনেছি, গায়ে মানে না কিন্তু আপনি গায়ের মোড়ল। সোশ্যাল মিডিয়ায় এই মোড়লে একদম তোলপাড়। আপনি একটা পজিটিভ কথা বলতে পারবেন না, উল্টা আপনাকে নেগেটিভ দিয়ে পুরো একদম ভরে ফেলবে। তারা বলে, এই তোমাদের দেশে কি হচ্ছে, ডাকাতি কেন হচ্ছে, দেশ তো একদম ধ্বংস হয়ে গেল, দেশ একদম শেষ হয়ে গেল। মানে এই সব কথা শুনতে শুনতে লিটারেলি বিধ্বস্ত। কিন্তু দেখা যায় যে এইসব নেগেটিভ কথাবার্তাগুলো যারা বলছে, এরা আসলে অধিকাংশই আমাদের দেশের সাথে কোনো লেনাদেনাই নাই, বা এমনও দেখা যায় যে অধিকাংশ মানুষই আমাদের দেশেরই না, কিন্তু আমাদের দেশ নিয়ে তাদের অনেক কনসার্ন। তারা আমাদের দেশ নিয়ে অনেক বেশি চিন্তিত, আমাদের দেশ রসাতলে চলে যাচ্ছে, এইসব চিন্তা করতে করতে তাদের রাতের ঘুম, নাওয়া খাওয়া সবকিছু হারাম হয়ে গেছে। এই জিনিসগুলো মানে এমন একটা ব্যাপার হয়েছে, এগুলো সিরিয়ালে দেখতাম যে আরেকজনের বাড়িতে কান পেতে কথা শোনা, একে অন্যের পিছনে লাগা, অপ্রয়োজনীয়ভাবে আক্রমণ করা, কেউ এক পা আগাইতে চাইলে তাকে 10 পা টেনে পিছনে নিয়ে আসা, ব্যক্তিগতভাবে আক্রমণ করা, ক্ষয়ক্ষতি করা, এইগুলো আগে না মানে দেখতাম, সিরিয়ালে দেখতাম, কিন্তু এইগুলো এখন বাস্তবে সোশ্যাল মিডিয়া এগুলোই ঘটছে। একটা ভালো কিছু শেয়ার করলে বা ভালো কোনো একটা কথা বললে শুরু হয়ে যায় একদম নেগেটিভ আক্রমণ। এবং এইগুলো যখন কথা বলে বলে পারে না, তখন এক পর্যায়ে আপনার মানে পার্সোনাল লাইফ পর্যন্ত চলে আসে। এখানে তাদের আসলে কোনো প্রয়োজনও নাই, লেনাদেনাও নাই, বা তাদের এইসব বিষয়ের মধ্যে আসলে ইন্টারফেয়ার করার কোনো যুক্তিই আসে না। দেখেন, আমরা যদি অন্যান্য দেশ নিয়ে আলোচনা করি, অন্যান্য দেশেও তো মানে নৈশিকতা, নৈরাজ্যতা এগুলো তো রয়েছে। আমাদের দেশে যেমন শেখ মুজিবুর রহমানের মতো নেতাকে, জিয়াউর রহমানের মতো নেতাকে সন্ত্রাসীরা হত্যা করেছেন, কোন দেশে এরকম ঘটে নাই বলেন তো? দেখেন, কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্টকে সন্ত্রাসীরা গুলি করলো, বেনজির ভুট্টোকে গুলি করে মেরে ফেলা হলো। এর এত দূরে যদি নাই যেতে চান, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মহাত্মা গান্ধীকে কিন্তু মানে সন্ত্রাসীরাই গুলি করে মেরে ফেলেছেন। তাই বলে কি ওই দেশের সবাই খুনি? মোটেও না। দেখেন, সংখ্যালঘুদের উপর যে অত্যাচারটা করা হচ্ছে এটাকে একদমই ধিক্কার জানাই, এইটার পক্ষপাতী কখনোই না। কিন্তু বারবার যে হাইলাইট করে বলা হচ্ছে বা বিভিন্ন টিভি চ্যানেলের নিউজগুলোকে এমনভাবে দেখছি যে শুধুমাত্র সংখ্যালঘুদেরকে ধরে ধরে তাদের বাসায় আগুন দেওয়া হচ্ছে, মন্দির পোড়ানো হচ্ছে বা তাদেরকে মারা হচ্ছে, এটা তো না। একটা দেশে যখন একটা অস্থিতিশীল পরিবেশ, তখন কিন্তু এরকম ঘটনা ঘটতেই পারে। শুধু যে তাদের বাসায় আগুন দেওয়া হচ্ছে তা কিন্তু না, সাধারণ জনগণ, বিভিন্ন নেতাকর্মীর বাসায় আগুন দেওয়া হচ্ছে, কারণ মুসলিম বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, লুটদারাজ করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে। এইগুলো প্রথম 2-3 দিন তো যখন মানে 5ই আগস্টের পরে থেকে প্রথম 2-3 দিন কিন্তু খুবই নৈরাজ্যতা চলেছে। ওই সময় পুলিশ ছিলেন না, আইন শৃঙ্খলা বাহিনী প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত অবস্থা ছিল। আসল কথা, ওই টাইমটাতে লুটদারাজ, প্রাণহানি বলেন, ডাকাতি বলেন, মানুষের বাসায় আগুন দেওয়া বলেন, এগুলো ঘটেছে। এগুলো অস্বীকার করার মতো মানে কোনো কিছু নাই, এগুলো অস্বীকার করতে পারবো না আমরা, কেউই অস্বীকার করতে পারবো না। তো তাই বলে শুধু হাইলাইট করে বলা হচ্ছে সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার করা হচ্ছে, কিন্তু সেটা কিন্তু না।
আসলে কি, ধর্মের ট্রাম্প কার্ড ব্যবহার করে মানুষকে খুব সহজে ইমোশন করা যায়। দেখেন, এইখানে আসলে আমার মনে হয় না এক দেশ আরেক দেশকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার কিছু আছে। দেখেন, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত হিসেবে বিভাজন আছে, ব্যক্তিগত হিসেবে আপনি তাকে আলাদা করতেই পারেন, কিন্তু ধর্মগতভাবে কিন্তু আলাদা আমরা কেউ কাউকে করতে পারি না, এটার অধিকার কিন্তু আমাদের নেই। এইসব বিভাজন বন্ধ করি, গুজব বন্ধ করি, ব্যক্তিগত আক্রমণে না যায়। এবং যেইখানে আমাদের দাওয়াত নেই, সেইখানে বিনা দাওয়াতে গিয়ে তাদেরকে যুক্তি দিতে গিয়ে আমরা যেন নিজের সম্মানটা, নিজের মান সম্মানটা যাতে না হারাই। একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে বলবো, প্রত্যেকটা মানুষ জাতিগত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক থেকে বাদ দিয়ে সব কিছুর ঊর্ধ্বে একতাবদ্ধ থাকাটা অনেক জরুরি। পজিটিভ একটা থিঙ্কিং নিয়ে, পজিটিভ একটা চিন্তা ভাবনা নিয়ে এই যে একটা জিনিস শুরু করা হয়েছে, আমার মনে হয় এই জিনিসটা আমরা আমাদের ভেতরে ধরে রাখতে পারবো এবং আমাদের দেশকে সামনে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো এই একতাবদ্ধ থাকার কারণে। তো এইসব গুজবে কান না দিয়ে আর আশেপাশের সেভেন সিস্টারের দিকে কান নাই দেই।